কলকাতা হাইকোর্টে জোর ধাক্কা শুভেন্দু অধিকারী, সেই রক্ষা কবচ প্রত্যাহার করে নিয়েছেন, খারিজ করে দিয়েছেন।
কুণাল বাবুরা আপনারা কাজ করুন, প্রত্যেক থানা একই দিনে একই সময় একটা কর্মসূচি নিন, এফআইআর করো, গ্রেপ্তার করো কাকে? Suvendu Adhikari. Guinness Book of World রেকর্ডে নাম উঠে যাবে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কাঁচকলা হবে না, শুভেন্দু অধিকারী এনজয় করবে।
যার জন্য উনি বেশি মাস্তানি করে বেড়াতেন, সেই মাস্তানিটা এবার বন্ধ হবে।
একটা পার্টের মস্তানি করেছে তৃণমূলে, আর একটা পার্টের মস্তানি করছে বিজেপিতে। আচ্ছা এই ব্যাপার। আচ্ছা সব্যসাচী কি করছে বলুন তো? আর রাজীব বন্দ্যোপাধ্যায় করছে কি? আচ্ছা রাজীব বন্দ্যোপাধ্যায় তো চুরি করে হাত পাকিয়েছে দিদি বলেছে, তো তিনি ওই দলে বসে করছেন কি? তাকে কি অ্যারেস্ট করা হয়েছে? শুভেন্দু অধিকারীকে নিয়ে এই রক্ষা কবচ চলে যাবার পর ছাব্বিশের ইলেকশনে গণহারে এফআইআর যদি হয়, গণহারে শুভেন্দু অধিকারী শ্রীবৃদ্ধি হবে। শুভেন্দু কি এখন পুরো হিরো হয়েছে? বাকি আছে। বিজেপি দলটাতে শুভেন্দু অধিকারী অনেক বেশি গুরুত্ব বাড়ুক, এটা দিদির গোপন এজেন্ডা। রক্ষা কবচ থাকার ফলে ওনাকে ছোঁয়া যাচ্ছিল না, তাই তো? পুলিশ ছুতে গেলেই ইলেকট্রিক শক হচ্ছিল। সকালবেলা একটা কথা বলবো, সারাদিন ধরে তোমার বকনি বকবক। কুণাল ঘোষ এই ক্ষমতাটা আছে, সেটা কিছুটা ধার নিচ্ছিল কল্যাণ ব্যানার্জি। সেও চেষ্টা করছিল যে সুকান্ত মজুমদারকে কিছু বলে সারাদিন ধরে খবর হতো। মদ খেয়ে তো লোককে মারধর করতে পারত, মদ খেয়ে তো কারো বাড়িতে আগুন ধরিয়ে দিতে পারত। হঠাৎ করে ওদের আরাধ্য দেবীকে গলা কাটতে ওর মাথায় ঢুকলো কেন?
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নাকি এখন এফআইআর করা যাবে। শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ উঠে গেল, সেটা নিয়ে শাসক দলে গেল গেল রব এই মুহূর্তে দাঁড়িয়ে। শুভেন্দু অধিকারীও পাল্টা বলছেন, দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি। আমি খুব খুশি হয়েছি। আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আখতার। কথা বলবো স্যারের সাথে। স্যার, একটা গেল গেল রব, শাসক দল যেন আজকেই অলিম্পিক জিতলো বা বিশ্বকাপ জিতলো মনে হচ্ছে।
শুভেন্দু খারাপ হলো কবে থেকে? মানে তৃণমূলে আসার পরে? তার আগে খুব ভালো ছিল। শুভেন্দু বাবু তৃণমূলে আসার আগে কি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, মহান মানুষ ছিলেন, দেবতা ছিলেন। আমি কিছু মুসলমান সমাজের নেতাদেরকে বলছিলাম যে শুভেন্দু বাবু সম্পর্কে আপনাদের এত অসূয়া কেন? না না উনি হিন্দু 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 করলে অসুবিধা কি আছে? উনি তো বিজেপি দল করেন না, দল ওটার। সেই দলে যদি বলা হয় হিন্দু তুমি এক হও, হিন্দুরা এক হবে। আপনি বলতে পারেন কি কারণে এক হবে? মানে এক হয়ে অন্যদেরকে মারবে, এটা তো মনে হচ্ছে বলছে না। মানে আমি বলবো মুসলিম তুমি এক হও, তার অর্থ কি? তার অর্থ জিন্না পাকিস্তান তৈরি করবে? আমি তো বলতে পারি মুসলিম তুমি এক হও, তোমাদের শিক্ষার উন্নয়ন ঘটুক, তোমাদের সাংস্কৃতিক উন্নয়ন ঘটুক, তোমাদের কেউ দুধেল গায়ে যাতে না বলতে পারে, তোমরা কাঁধে কাঁধ নিয়ে প্রতিবাদ করতে শেখো, অন্যায়ের প্রতিবাদ, অপরাধের প্রতিবাদ করতে শেখো, ওটাই তো জেহাদ। তোমাদের মিসইউজ করতে না পারে, তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবো না, তোমরা সংঘবদ্ধ হও। তোমরা এই ভারতের সবচেয়ে পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠী, সাচার কমিটির রিপোর্টে বলেছেন। তাই এখন তোমাদের এক হতে হবে, ভোট দেওয়ার জন্য নয়, তোমাদের অধিকারটা বুঝে নেওয়ার জন্য। তোমরা কেন চাকরিতে পিছিয়ে, কেন শিক্ষায় পিছিয়ে, কেন সংস্কৃতিতে পিছিয়ে, কেন ক্ষমতায়নে পিছিয়ে, কেন তোমাদেরকে পদ দেওয়া হচ্ছে না, কেন তোমরা লোন পাচ্ছ না, বিভিন্ন লোন, কেন তোমাদের ওবিসি নষ্ট হয়ে গেল, এই সমস্ত ইস্যুতে কেন ওয়াকফ তোমাদের চুরি হয়ে যাচ্ছে, তোমরা এক হও, এর প্রতিবাদ করো। পুলিশ যদি উল্টোটা বলে হিন্দু তুমি এক হও, হিন্দু সমাজের মধ্যে ঐক্য নেই, তাদের মধ্যে বিভিন্ন ভেদাভেদ তৈরি করা। কেউ বলছে আমি আমার এটা হচ্ছে মা দুর্গা, মানে কোনো পার্টির নেতার, অমুক পার্টির আবার অন্য কেউ মা দুর্গা, মানে মা দুর্গা যেন কোনো পার্টির লোকদের দ্বারা বন্টিত। এই যে মা কালী গলা কাটে দিয়েছে, একটা মাতাল বলছে, মাতাল তো মাতালকে কে কাটতে বললো? ও তো মদ খেয়ে তো পুকুরে পড়ে যেতে পারতো, মদ খেয়ে তো লোককে মারধর করতে পারতো, মদ খেয়ে তো কারো বাড়িতে আগুন ধরিয়ে দিতে পারতো। হঠাৎ করে ওদের আরাধ্য দেবীকে গলা কাটতে ওর মাথায় ঢুকলো কেন? মদের খেয়ালে না কারো কারো নির্দেশে, কারো উস্কানিতে, কারো প্ররোচনায়? এটা বুঝতে হবে। ফলে একটা ধর্মে যখন এই অবস্থা, নিজের ধর্ম, সেই ধর্মকে নিয়ে লোক ছেলে খেলা করছে, কেউ ঠাট্টা করছে, কেউ কেউ মজা করছে, কেউ বলছে অসহ্য বিরক্তিকর সাঁওতালি ড্যাশ, এই ওয়ার্ডটা বলতে পারবো না, এটা সুনীল গঙ্গোপাধ্যায় বলেছে, আমার মুখে ওটা যায় না। কেউ বলছে কেউ মদ খায় নাকি, কোন ঠাকুর নাকি মদ খায়, কেউ নাকি বিড়ি খায়, কেউ নাকি সিগারেট খায়, তো বলছে না দেবী দেবী। কারণ এইটা যদি অসম্মান হয়, আর শুভেন্দু অধিকারী একটা দল করতে গিয়ে যদি বলে না এই অসম্মান চলবে না। একুশ সালের নির্বাচনের পর যে সকল মহিলারা ধর্ষিতা হয়েছিল তারা কি ন্যায় পেয়েছে কোনো? যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তারা কি ন্যায় পেয়েছে? যদি কোনো দলের কোনো নেতা বলে যে এই যে ন্যায় পাইনের কারণ হচ্ছে অনৈক্য, তোমরা ঐক্যবদ্ধ ন্যায় পাও, কারা মেরেছিল? কোনো ধর্মজাতি নয়, মেরেছিল দুষ্কৃতী। আর একটা হচ্ছে হিন্দু সমাজ তাদের নিজস্ব ব্যক্তিত্বে, তাদের চিন্তা চেতনায় মহান হোক, পরিচ্ছন্ন হোক। তো আমি আমি না আমি মূল জায়গায় যাচ্ছি, ওটা পরে যাবে, আসল কথা এই কথা কি বলে না।
না, আমি বলছি, হ্যাঁ আমি বলছি এই যে
তো উনি তো কদিন আগে তো নামাজের ঢঙে ওই যখন এতে ছিলেন, তৃণমূলে ছিলেন, নামাজের স্টাইলে তার একটা ছবি পাওয়া গেছে, ওটা সত্য না এআই আমি জানি না, আমি ধরলাম সত্য। তাহলে যখন তৃণমূল করছিল, তৃণমূল করার মাননীয় যে নেটওয়ার্ক, তাতে নামাজটা পড়তে হয়, যে যার নেতা হিন্দু হলো তাকে নামাজটা পড়তে হয়। আচ্ছা, মাননীয় কি করছে? মাননীয় বলছে মুসলমানদের পাহারা, তিনি পাহারাদার মুসলমান হবে কেন? মাসুম কিন্তু পাহারাদার হবে, রোজিনা তো পাহারাদার হবে, পাহারাদার হবে, হঠাৎ মাননীয় হতে হবে কেন? তাহলে মাননীয় যদি মুসলমানদের পাহারাদার হয়ে যায়, তাহলে শুভেন্দু হিন্দুদের পাহারাদার হবে।
মাননীয় কি সত্যিকারের মুসলমানদের পাহারাদার? সত্যিকারের মুসলমান সমাজকে বলি, মাননীয় যে পাহারাদার এটা দাবি করছে, আপনারা কজন প্রতিবাদ? তারা ধর্মের পাহারাদার বলছে তো, একটা ধর্মের ধর্মগোষ্ঠীর লোকেদের পাহারাদার। আর ঠিক শুভেন্দু, এটা তো রাজনৈতিক অঙ্ক, তুমি ওই দিকের পাহারাদার, আমি ওই দিকের পাহারাদার। ফলে এর মধ্যে বিদ্বেষ নেই, কিন্তু এর মধ্যে রাজনৈতিক সূক্ষ্ম চাল আছে, রাজনৈতিক উদ্যোগ আছে, রাজনৈতিক বিড়ম্বনা আছে, রাজনৈতিক প্রতিরূপ আছে, রাজনৈতিক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এফেক্ট আছে, তাই তো? এবার যে দ্বিতীয় প্রশ্ন তুমি আমাকে করলে, শুভেন্দুর রক্ষা কবচ ছিল।
কুণাল ঘোষরা বলছেন যে রেড়ে করে উঠছেন।
আমি কুণাল ঘোষকে বলি, তার সাথে আর কি সব ঘোষ টোষ আছে তো? সায়নী ঘোষ, আর কি ঘোষ আছে? নতুন কোন ঘোষ এলো? ঘষে ঘষে ঘষাঘষি তুমি তো বলেছো, তো আমি একসময় বলতাম, আমার কথা তোমার মুখে উচ্চারিত দেখতে ভালো লাগে। এখানে এগুলো হচ্ছে ছোঁয়াচে রোগ। দিদি ছোঁয়াচে রোগ পেয়েছে শুভেন্দু, অসুবিধা কি আছে? তুমি ওই রোগ সারো আগে, তারপর শুভেন্দু সারাবে। তো ওই ঘষে টসেদের যে ব্যাপার, ওরা এটা বলছে না, তাহলে ওদেরকে কানে কানে বলবো না জোরে জোরে বলবো? আচ্ছা, পশ্চিমবঙ্গে মোট কতগুলো থানা আছে, কতগুলো সেটা তোমরা হিসাব করে নাও। আমার প্রিয় কি নাম, কুণাল ঘোষ, প্রিয় বলছি, দাঁড়া দাঁড়া বলতে
নয়, আরো কল্যাণ ব্যানার্জি বলছে এবার মস্তানি করা শুভেন্দু অধিকারীর বেরিয়ে যাবে।
ব্যানার্জি বলছে, দাঁড়াও না দাঁড়াও না দাঁড়াও না। শুভেন্দু কি এখন পুরো হিরো হয়েছে? বাকি আছে। পশ্চিমবঙ্গের চূড়ান্ত হিরো হওয়াটা ওনার বাকি আছে। হিরোটা হবে কোত্থেকে এটা ক্লিয়ার করি। রক্ষা কবচ থাকার ফলে ওনাকে ছোঁয়া যাচ্ছিল না, তাই তো? পুলিশ ছুতে গেলে ইলেকট্রিক, কিন্তু এটা তো কোনো কাজের কথা নয়। আমি বর্ম নিয়ে লড়াই করতে যাবো, এটা বড় কথা? এটা বর্ম খুলে লড়াই করতে যাবো। আমি লোহার একটা ঘরের মধ্যে লুকিয়ে থেকে লড়াই করাটা ভালো, ওপেন মাঠে গিয়ে লড়াই করা ভালো? তো শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি বলেছে লড়াকু নেতা। একটা সময় মমতা ব্যানার্জি একটা হাত ধরেছিলেন কার? ওই অভিষেকের। একটা হাত ধরেছিলেন কার? শুভেন্দু অধিকারী। দুটো আমার সম্পদ, ডান হাত আর বাঁ হাত। তো মমতা তো মিথ্যা কথা বলে না, কখনো মিথ্যা কথা দিতে পারে না। তাহলে কেউ ডান হাত হবে, শুভেন্দু ডান হাত। সেই ডান হাতকে লড়াইয়ের ময়দানে তো আসতেই হবে পুরো মাত্রায়। এখন বর্ম থাকলে তো প্রবলেম, তোলা যাচ্ছে না। এবার শুভেন্দু আমার কুণাল ঘোষের কাছে একটা আর্জি, খুব প্রিয় লোক আমার, সকালবেলা একটা কথা বলবে সারাদিন ধরে তোমার বুক নিয়ে বকবক। কুণাল ঘোষ এই ক্ষমতাটা আছে, সেটা কিছুটা ধার নিচ্ছিল কল্যাণ ব্যানার্জি। সেও চেষ্টা করছিল যে সুকান্ত মজুমদারকে কিছু বলে সারাদিন ধরে খবর, এখন ফ্লপ হয়ে গেছে। সুকান্ত একটু মস্তানি করে চলে এসছে। আমি সুকান্ত তাকে বলার চেষ্টা করছিলাম যে বাইক বাহিনী গিয়ে গোল করে কল্যাণ ব্যানার্জি ঘরটা তো গোল হয়ে ঘুরতে পারতো, ঘুরতে ঘুরতে বলতে হয় আয় বাইরে বাইরে বাইরে, এটা চেতাপুরি আর কি। পাড়ার লোকেরা যেভাবে অবস্থা টস্তানি করে ওটা করলে মনে হচ্ছে খুব মানসিক। আমার বক্তব্যটা অন্য জায়গায়।
এরপরে পশ্চিমবঙ্গে যতগুলো থানা আছে, কল্যাণবাবুরা আপনারা কাজ করে প্রত্যেক থানা একই দিনে একই সময় একটা কর্মসূচি দিন, গ্রেপ্তার করো কাকে, এফআইআর করো, এফআইআর করো, গ্রেপ্তার করো কাকে, শুভেন্দু অধিকারী। এইটা একটা খবর হবে গোটা বিশ্বে যে একটা মানুষের বিরুদ্ধে যিনি কিছুদিন আগে সেই দলের নেতামন্ত্রী ছিলেন এবং সেই দলের যিনি সর্বময় কর্ত্রী তার ডান হাত ছিলেন, তিনি হঠাৎ করে এত বড় ভিলেন হয়ে গেলেন যে সেই দল, যে দল তাকে তুলেছিল একসময়, সেই দল একটা দেশের, ভারতবর্ষ বলে একটা দেশ, সেই দেশের একটা অঙ্গরাজ্য, পশ্চিমবঙ্গ বলে অঙ্গরাজ্য, সেই অঙ্গরাজ্যের যতগুলো থানা আছে সব থানায় তার বিরুদ্ধে এফআইআর কায়েম, একসাথে F I R Guinness Book of World রেকর্ডে নাম উঠে যাবে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কাঁচকলা হবে না, শুভেন্দু অধিকারী এনজয় করবে এক কাপ চায়ের সাথে খবরটা, আনন্দবাজার বা কিসব পত্রিকা আছে, এগিয়ে থাকা, দুঃখ বাজার, সুখ বাজার সব আছে না, এনজয় করবে। এমনটা হয় যখন এটা হবে তখন সর্বভারতীয় ক্ষেত্রে শুভেন্দু অধিকারী গুরুত্বটা বাড়বে। শুধু পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে হবে, সে যে দল করে ওটা সর্বভারতীয় দল, এবং সেই দলটা শুনেছি গোটা বিশ্বের সবচেয়ে বেশি সদস্য ওই দলই আছে গোটা পৃথিবীতে, তাই তো?
আরেকটা কথা হলো, কল্যাণ ব্যানার্জি বলছেন এবার মস্তানি বার হয়ে যাবে, তাহলে কি শুভেন্দু অধিকারী মস্তানি করতেন? উনি কি সেটা বলতে চাইছেন?
মানে শুভেন্দু অধিকারী মস্তানি করেছে, আর এটা চোদ্দ বছর ধরে কিছু করতে পারেনি। ও চোদ্দ বছর কিছু বছর ওদের সাথেই ছিল, তখনও মস্তানি করতো। ও আচ্ছা, তাহলে একটা পার্টের মস্তানি করেছে তৃণমূলে, আর একটা পার্টের মস্তানি করছে বিজেপিতে। আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা, সব্যসাচী কি করছে বলুন তো? আর রাজীব বন্দ্যোপাধ্যায় করছে কি? আচ্ছা, রাজীব বন্দ্যোপাধ্যায় তো চুরি করে হাত পাকিয়েছে, দিদি বলেছে, তো তিনি ওই দলে বসে করছেন কি? তাকে কি অ্যারেস্ট করা হয়েছে? মানে তৃণমূলে গেলে অ্যারেস্ট হবে না। অর্জুন সিংকে বলি, দাদা আপনার সময়টা খারাপ যাচ্ছে না তো, দেখবেন শুধু ওখানটা যাবেন, একবার গিয়েছিল ঠিক হয়ে গেছিল, আবার ম্যানেজ হয়ে যাবে। আমি পরিষ্কার করে শুভেন্দু অধিকারীকে নিয়ে এই রক্ষা কবচ চলে যাবার পর ছাব্বিশের ইলেকশনে গণহারে এফআইআর যদি হয়, গণহারে শুভেন্দু অধিকারী শ্রীবৃদ্ধি হবে। কিন্তু পলিটিক্যাল প্রপাগান্ডা, এটা পলিটিক্যাল আকছাকছি,
ছাব্বিশের আগে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং চলছে যে শুভেন্দু অধিকারীকে ধরে ভরে দিন।
ওই তো ভরে দিলে তো বিখ্যাত হবে। যে দিয়ে দিয়ে মার খেয়েছে তাই তো দিদি ইন্দিরা গান্ধী জেলে গিয়েছিল তো নাকি যায়নি? জেলে যাবে না, মার খাবে না, তবে তো বিখ্যাত হবে। তো এখানে দিয়ে শুভেন্দু অধিকারী কি করবে? ভট্টাচার্য হয়তো কদিন ধরে অ্যারেস্ট করে রাখবে, তো ছেড়ে দিতে বাধ্য হবে, এই তো। তো তাতে তো শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা বাড়বে।
শুভেন্দুকে নেতা হিসেবে দেখতে চাইছে। দিদির ডান হাতে শ্রীবৃদ্ধি চাইবে না। বিজেপি দলটাতে শুভেন্দু অধিকারী অনেক বেশি গুরুত্ব বাড়ুক, এটা দিদির গোপন এজেন্ডা। আর কথা ক্লিয়ার আছে? এটা কি জোরে বলে দিলাম নাকি? এটা তারা চাইছে যে শুভেন্দু অধিকারীর গুরুত্বটা একটু বেশি বাড়ুক, এত কম বাড়ছে কেন, একটু বেশি বাড়ুক। রক্ষা কবচ থাকাতে শুভেন্দু অধিকারীকে কাজ করা যাচ্ছিল না। শুভেন্দু অধিকারীর সাথে যত পাঙ্গা লড়বে তত শুভেন্দু অধিকারী শ্রীবৃদ্ধি ঘটবে। নেগেটিভ প্রচার বলে একটা প্রচার আছে না, সেটাও কিন্তু প্রচার। শুভেন্দু অধিকারী যত ক্ষতিগ্রস্ত হওয়ার সম্মুখীন হবে, জনগণ তার প্রতি সিম্প্যাথি, দরদ, ভালোবাসা তত বাড়বে। মানুষ তো এরমই চায়।
আর একটা বিষয় হচ্ছে, সায়নী ঘোষ বলছেন লাভ ছাড়া ক্ষতি নেই, তৃণমূল কংগ্রেস ছাড়া লাভ ছাড়া ক্ষতি নয়, তৃণমূল কংগ্রেস ছাড়া গতি নয়।
লাভ ছাড়া ক্ষতি নেই মানে ঠিক বলেছেন। তোমার এই বুম আছে, তুমি খেতে পারো ঠিক মতো? পয়সা করে ইনকাম হয়? ফালতু কথা। কি যে করছো তো, লাভ ছাড়া ক্ষতি নেই। তুমি কেন এইসব কি সব ছোটখাটো পোর্টাল গিয়ে লাফালাফি করছে না? শাসক দলের অনুগত ঘরে ঘরে টাকা চলে যাবে, ঘরে ঘরে টাকা কর্মসূচি কি? কর্মসূচির নাম কি? ঘরে ঘরে টাকা। তোমরা যারা বিরোধী আছে তোমাদের তো লোকসান, তোমাদের কাজকর্ম বন্ধ, যারা সিনেমা করে তাদের সিনেমা করা বন্ধ, যারা অভিনয় করে অভিনয় করা বন্ধ, যারা ব্যবসাপত্র করছে তাদের অবস্থা খারাপ, যারা অন্যান্য চাকরিজীবী আছে তাদেরকে সবসময় শাসনই দেওয়া হয়, তাদেরকে শোকজ করা হয়, সাসপেন্ড করা হচ্ছে। তো তোমাদের যাদের বুম নষ্ট হয়ে যায় সেই চেষ্টা করা হয়, তোমাদের মারা হয়, তোমাদের বিরুদ্ধে এফআইআর হয়, তাই তো? আবার সেই সাংবাদিককে না পেলে আবার হবে না, তার বরকে ধরে ঠেলা, এই তুই দোষ করিস না, কে তোর বর করেছে, ঠেলা কি
ছাড়া গতি নেই, লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া।
লাভ মানে কি? লাভ মানে প্রেম নয় তোমার? এই লাভ মানে কি প্রফিট না প্রেম? হান্ড্রেড পার্সেন্ট লাভ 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 নয় তো? ও লাভলি নয় তো? আমার মনে হয় এই লাভ বলতে প্রেম। রাজ্যের সর্বত্র প্রেম হচ্ছে। আরজিকর মেডিকেল কলেজে আগে প্রেমটা হয়ে গেছে, এখন শুনছি পিজি হসপিটালে প্রেম হয়েছে, উলুবেড়িয়াতেও প্রেম হয়েছে, হয়েছে না? চারিদিকে দুষ্টশ্রী ছোট ছোট ভাইরা, চারিদিকে ওই যে শ্লীলতাটা কি হানিটানি করছে, ওটা হচ্ছে প্রেম।
খেলা হবে খেলা হবে, পাগলে কিনা বলে আবার খেলা হবে তিনি বলছেন।
খেলা কি সম্পূর্ণ হয়নি? তো এখন ছাব্বিশ ইলেকশন তো বাকি আছে। এসআইআর কে সবচেয়ে বেশি চায় কে বলো তো পশ্চিমবঙ্গের মধ্যে? মাননীয় চান, কিন্তু কিরকম অ্যাক্টিং করছে না, চাই না চাই না, আসলে চাই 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 চাই। এসআইআরটা মাননীয় চান। শুধু এসআইআরটা নিয়ে তিনি মুসলমান সমাজকে, একটা অংশের মানুষকে ভয় দেখাতে চান যে তোমাদের এসআইআর করার পরেই তোমাদের এনআরসি করবে, ভারত থেকে দাঁড়িয়ে দেবে, দেশ থেকে দাঁড়িয়ে দেবে। তোমরা সবাই ভোট দিয়ে দাও আমাদের, তোমরা কংগ্রেসে ভোট দিও না ভুল করে, কিন্তু সিপিএম কে দিও না, আইএসএফ কে দিও না, শুধুমাত্র তোমরা আমরা পেটেন্ট, এইটা ঠিক করার জন্য এসআইআর কে ভয় দেখাচ্ছে। আসলে এসআইআর চলে গেলে দিদির ক্ষতি, এসআইআর এলে দিদির লাভ। লাভ মানে লোককে ভয় দেখানোর লাভ।
আমার একশো খানা তৃণমূলের গেঞ্জি পরে আছে আর নিচে বিজেপির পায়জামা পরে আছে, এরকম এইরকম একটা নেতা দরকার নেই, তিনি সেরকমই বলছেন।
কার কথা বলছে? একশোটা তৃণমূলের গেঞ্জি? আরে কি গরিব না, তৃণমূলের গেঞ্জিগুলো একশোটা। ও আচ্ছা, ও তো একটু দান দান করে দিতে পারে, সবাইকে তো দিয়ে দিতে পারে। এই হুমায়ুন কবিরকে তো একটু আগে দিতে পারে, ও তো সবচেয়ে বড় তৃণমূল। হুমায়ুন কবির তো বাপের বেটা, জানেন তো, বলে যে তৃণমূল পার্টি ছেড়ে দেবো, তৃণমূলকে উড়িয়ে দেবো। সত্যি পারে, গঙ্গায় শুধু ভাসিয়ে দেয় না।
আমি সায়নী ঘোষ বলছেন আবার যখন আসবো গরম গরম দেব।
কি দেবে? ওই ওই একটা লোকের নাম কি যে সেই ধুতি তুলে দৌড়েছিল, মানস ভুইয়া, ওই স্টেজে কি একটা দিচ্ছিল না, ওইটা দেবে গরম গরম। ধন্যবাদ, খুব ভালো, স্বাস্থ্যবান।
শীত গ্রীষ্ম ভরসা, মমতা ব্যানার্জি ভরসা, অভিষেক ব্যানার্জি ভরসা, মোদি মোদিজি তোমাদের ডবল ইঞ্জিন সরকার আছে, ট্রিপল ইঞ্জিন সরকার আছে, কিন্তু আমাদের মা মাটি মানুষ।
এরা ভরসা না, এরা হচ্ছে ফর্সা। এটা বর্ণ প্রথার, আমরা উচ্চ বর্ণ, উচ্চ কোটির, উচ্চ, কত উচ্চ বংশ। হ্যাঁ, দিদি, দিদির পরিবার ফর্সা, ঠিক আছে, ফর্সা মানে উচ্চ কোটি, উচ্চ বর্ণ। দিদির পরিবারের মধ্যে কোনো পরিবার আছে রাজ্যে? তো দিদি, যে আপনি কি মূল্যায়নে অমিত শাহকে বাদ দিলেন আর মোদিজিকে গ্রহণ করলেন? মোদিজির প্রতি আপনার এত টান কেন, এত আবেগ কেন? মোদিজির মধ্যে কি এমন সাযুজ্য খুঁজে পেলেন যেটা অমিত শাহর মধ্যে নেই? আপনার কি চুল না থাকলে ভালো লাগে না? দাড়ি টাড়ি থাকলে রবীন্দ্রনাথ মনে হয় একটু, এই জন্য খুব দ্বন্দ্ব রয়ে গেল। কিন্তু আমি পরিষ্কার বলছি, এই পাগলামি নিয়ে আমাকে আর বোমে ধরো না। রাজ্যটা পাগলা গারদ হয়ে গেছে। কত এই ভুটভাট বকবো বলো তো? মানে ধরো কেউ পাগলামি করছে আর এই পাগলদের আচরণ নিয়ে বকে যাচ্ছে, ওই আমরাই তো পাগল হয়ে যাবো। রাজ্যে থাকবে কি? কিছু সুস্থ লোক যদি থেকে থাকে তারা যদি পাগলা হয়ে যায়, এসব পাগলামি দেখে তুমি কতগুলো পাগলের কোশ্চেন করেছো বলতো? মানে প্রতিটা কোশ্চেনে পড়তে পড়তে পাগলামি ঢুকে। অর্থাৎ রাজ্যে খেলা হচ্ছে, পাগলামির খেলা। এই সুযোগেই তো গলা কেটে দিয়েছিল ওই কি কালী মায়ের গলা কাটা চলছে পাগলামির, ওটা খেলা ছিল। নারায়ণকে জেরা করলে বলতে বলবে মাথা ব্যথা না, আমি খেলতে গিয়েছিলাম, খেলা করতে করতে গলাটা কেটে দিয়েছি। ধন্যবাদ।